রিলস ভিডিও আপলোড দেওয়ার সময় মনে রাখতে হবে এই দুইটা অপশন অ্যাড করে তারপরে আপলোড করব। অপশন দুইটা কি? Add a playlist and add a poll. এই দুইটা আপলোড দেওয়ার সময় আমরা যদি অ্যাড করে নেই তাহলে আমাদের ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। আর অ্যাড এ প্লেলিস্টটা থাকলে হবে যে আমরা যে ভিডিওটা দেখছি এরপরে আমাদের এই রিলেটেড আরেকটা ভিডিও সাথে চলে আসবে। যে আমার ভিডিওটা দেখবে সে প্লেলিস্ট আকারে একে একে সব ভিডিওগুলো পেয়ে যাবে। তো অবশ্যই আমরা মনে রেখে এই কাজটা করব। আর আজকে আমি ইফতারিতে বানিয়ে নিচ্ছি চিড়া দিয়ে একটা মজাদার ডেজার্ট। এটা কিন্তু ঈদে কিংবা রোজায়, রমজানে বিকালে নাস্তায় যাদের পেটের সমস্যা, গ্যাসের সমস্যা, তারাও কিন্তু এই ডেজার্টটা ইজিলি করে খেতে পারেন। আর এটার জন্য তেমন কিছুই প্রয়োজন হবে না, চিড়া, কলা আর দুধ আর দই, এই কয়টা জিনিস হলে আমরা সহজেই এই রেসিপিটা করে নিতে পারবো। আর এই যে আমি ফার্স্টে কলাগুলোকে একটু কেটে নিলাম স্লাইস করে, আর চিড়াটা আগেই ধুয়ে একদম ঝরঝরা করে শুকিয়ে রেখেছি, মানে একটু আগেই করে নিলেই হবে, বেশি সময় না। এটা ইনস্ট্যান্ট দাঁড়িয়ে করে নেওয়ার মতো একটা রেসিপি, মানে বেশি সময় লাগবে না, ভিজিয়ে রাখতে হবে না, কোনো ঝামেলা ছাড়া। এটা আমি চিড়াটাকে যখন ধুয়ে একটু ঝরঝরা করে নিয়েছি তখনই কলা আর দই দিয়ে দিব একে এক করে। এখন আমি চিড়াটা একদম ঝরঝরে করে শুকানো হয়ে গেছে, এর মধ্যে কলাগুলো স্লাইস করে কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দিব। আর আমার বাসায় আপেল ছিল, আমি আপেলটাও দিয়ে দিব। এটা হলো অপশনাল, এটা দিতে হবে এমন কোনো কথা নেই। শুধু চিড়া দিয়ে কিন্তু এই ডেজার্টটা খুবই ভালো হয়। আর আমের সিজন হলে আম দিয়ে করা করে নেওয়া যায়। আর এই যে আমি এভাবে করে সুন্দর করে কলাগুলোকে একটু বিছিয়ে দিলাম, এটা হলো দেখার সৌন্দর্যের জন্য। ডেজার্টটা আসলে যত সাজানো গোজানো আর সুন্দরভাবে হয় ততই কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর যে তৈরি করে তারও মনটা খুশি হয়ে যায় যে সুন্দর লাগছে দেখতে। আর এখানের মধ্যে আমি আড়ঙের দইগুলো দিয়ে দিলাম, আপনারা বাসায় তৈরি করে দইও দিতে পারেন আর যে কোনো মিষ্টি দই ব্যবহার করতে পারেন। আর যদি টক দই ব্যবহার করেন অবশ্যই টক দইয়ের সাথে কনডেন্স মিল্ক দিয়ে ব্যবহার করতে পারেন, মিষ্টি দই হিসেবে কাজ করবে। আর এই যে স্লাইস করে রাখা আপেলগুলোকেও দিয়ে দিচ্ছি, এভাবে করে সুন্দর করে বিছিয়ে দিয়ে দিচ্ছি। আর হলো শেষে আমি অ্যাড করব এখানে দুধ।
আর এখানে আমি দিয়ে দিলাম আপেল, দেওয়ার পরে দিব হলো বাদাম, এটাও অপশনাল, আপনারা দিলে দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নেই।
আর
আর কিশমিশ থাকলে কিশমিশও দিতে পারেন। তো আমার কাছে বাদামই অ্যাভেলেবেল ছিল, আমি বাদাম দিয়ে দিয়েছি। আর এটা অপশনাল। আর এটা তারপরে একটু দুধ দিয়ে ভিজিয়ে রাখতে হবে এমন কিছু না, কারণ আজানের একটু দেরি হচ্ছিল, তো আমার একটু ভিজিয়ে রাখতে হয়েছে। তো আপনারা ইনস্ট্যান্ট এটা নেড়ে পরিবেশন করতে পারেন বা এভাবেও দিয়ে দিতে পারেন। এই যে একদম রেডি হয়ে গেল মজাদার একটা ডেজার্ট। অবশ্যই এটা করে নিতে পারেন আপনারা ঈদে কিংবা রোজায়, রমজানে, যে কোনো সময় কিন্তু এটা খেতে পেটের জন্য অনেক ভালো একটা ঠান্ডা ডেজার্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রেসিপি, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।